আপনাদের সবাইকে নমস্কার। তারিখটি ছিল 23শে ডিসেম্বর 2024 সন, অর্থাৎ গত বছরের 23 তারিখ। চণ্ডীপুর মণ্ডলের যিনি বর্তমান সভাপতি রয়েছেন পিন্টু ঘোষ, ওনার নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছিল বিজেপি দলের তরফ থেকে। প্রায় 5 মাস পর চণ্ডীপুর মণ্ডলের পূর্ণাঙ্গ বিজেপি কমিটি আজ, অর্থাৎ 3রা জুন তারিখ, শ্রীরামপুরের স্বামী বিবেকানন্দ ভবনে এক সাংগঠনিক সভার মাধ্যমে 31 জন বিশিষ্ট চণ্ডীপুর মণ্ডলের পূর্ণাঙ্গ কমিটি আজ ঘোষণা করা হয়েছে। আজকের এই ঘোষণার ক্ষণে ডায়াসে, অর্থাৎ মঞ্চে কারা কারা উপস্থিত ছিলেন? মঞ্চে উপস্থিত ছিলেন চণ্ডীপুর মণ্ডল সভাপতি পিন্টু ঘোষ, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির chairperson Shampa Das Pal, vice chairperson Binoy Singha, Unakoti জেলা কমিটির যিনি সহ সভাপতি ডক্টর সুশান্ত সিনহা, প্রাক্তন মণ্ডল সভাপতি শ্যাম কুমার সিনহা, ঊনকোটি জেলার বিজেপি সভাপতি বিমল কর, ঊনকোটি জেলা পরিষদের প্রাক্তন সহ সভাধিপতি শ্যামল দাস। এছাড়াও বিভিন্ন মোর্চার যারা নেতৃত্বগণ রয়েছেন, চণ্ডীপুর মণ্ডলের অন্তর্গত বিভিন্ন বুথের সভাপতি, সহ সভাপতিগণ উপস্থিত ছিলেন আজকের এই সাংগঠনিক সভায়। চণ্ডীপুর বিধানসভার কেন্দ্রের যতগুলো পঞ্চায়েত রয়েছে, সেই পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধানগণ, পাশাপাশি যতজন মেম্বাররা রয়েছেন তারাও উপস্থিত ছিলেন এবং মণ্ডলের প্রাক্তন ও বর্তমান যারা নেতৃত্বগণ সবাই আজকের এই সাংগঠনিক সভায় উপস্থিত ছিলেন। তো যেটা আপনাদেরকে বলা হলো, 31 জন বিশিষ্ট চণ্ডীপুর মণ্ডলের পূর্ণাঙ্গ বিজেপি কমিটি আজ ঘোষণা করা হয়েছে। এখানে এই কমিটিতে বিশেষ বিশেষ পদে যারা রয়েছেন তাদের নামগুলো আমরা জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। সভাপতি পদে রয়েছেন পিন্টু ঘোষ, সহ সভাপতি পদে তিনজন রয়েছেন, মনোজ কৈরি, শ্যামল রয় এবং স্মৃতি দেববর্মন। সম্পাদক পদে তিনজন রয়েছেন, তারা হলেন অজিত গোপ, পার্থ পাল, অমিত সিনহা এবং সাধারণ সম্পাদক দুজন নির্বাচিত হয়েছেন, অপাংশু দেবনাথ এবং ত্রিলোকেশ্বর সিনহা। কোষাধ্যক্ষ নির্বাচিত হয়েছেন শিলা দেবনাথ। তো এইভাবে করে আজকে শ্রীরামপুর যে স্বামী বিবেকানন্দ ভবন, সেখানে এক সাংগঠনিক সভার মাধ্যমে বিভিন্ন আলোচনাক্রমে প্রায় 300 জন লোকের উপস্থিতিতে, 300 জন নেতৃত্বগণের উপস্থিতিতে এই চণ্ডীপুর মণ্ডলের পূর্ণাঙ্গ কমিটি আজ ঘোষণা করা হয়েছে। 31 জন বিশিষ্ট, আমরা আগেই বলেছি। তো বিভিন্ন মহল থেকেই চণ্ডীপুর মণ্ডলের এই পূর্ণাঙ্গ বিজেপি কমিটি, যেটা নাকি 31 জন বিশিষ্ট, তাদের প্রতি শুভেচ্ছা বার্তা জ্ঞাপন করা হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, নমস্কার।
নমস্কার। ভারতীয় জনতা পার্টির চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রে আমাদের মণ্ডলের পূর্ণাঙ্গ কমিটি আজকে আমরা সাংগঠনিক বৈঠকের মাধ্যমে আমরা ঘোষণা করেছি। আজকের আমাদের এই সাংগঠনিক বৈঠকে উপস্থিত ছিলেন আমাদের চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের সমস্ত বুথের মাননীয় বুথ সভাপতিগণ, ভারতীয় জনতা পার্টির মণ্ডলের প্রাক্তন নেতৃত্ব যারা আছেন এবং বর্তমানে যারা এই মণ্ডল কমিটির স্থান পেয়েছে, এছাড়া উপস্থিত ছিলেন আমাদের পঞ্চায়েত সমিতির chairman, vice chairman সহ পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যবৃন্দ। উপস্থিত ছিলেন আমাদের জেলা স্তরে এবং মণ্ডল স্তরে বিভিন্ন মোর্চার পদাধিকারীগণ। সবার উপস্থিতিতে আজকে চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের আমাদের পূর্ণাঙ্গ মণ্ডল কমিটি আমি ঘোষণা করেছি। আমি আশা রাখি আমাদের নবগঠিত মণ্ডল কমিটির পদাধিকারী এবং সদস্য সদস্যগণের সম্মিলিত প্রয়াসে, ওনাদের সুদক্ষ রাজনৈতিক পরামর্শে আগামী দিনে আমাদের মাননীয় বিধায়ক আদরণীয় শ্রী টিঙ্কু রায় মহোদয়ের মার্গদর্শনে আমরা একটা শক্তিশালী চণ্ডীপুর গঠন করব, শক্তিশালী সংগঠন আমরা গঠন করতে সমর্থ হব।